নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব সাতাশে April two thousand twenty five রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। মীন রাশি, অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাবে, অভিনয় জীবনে অশান্তি বাড়বে, প্রিয়জনের কাছ থেকে আজ আঘাত পেতে পারেন, আজ কারোর পাশে আপনার দাঁড়াতে হতে পারে। কেনাবেচা থেকে আজের দিনটা খুব ভালো, কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই দুপুরের পরে করবেন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। আপনার আচরণ আজকে খুব রূঢ় হতে পারে। ব্যবসায় চাপ বাড়বে, পাওনা আদায় হওয়ার সম্ভাবনা, আগুন থেকে সাবধান।